পাশের বাসার সারবিন এসে আমাকে বলতেছে, আপু আপনাকে আগেই না করছিলাম আম্মুকে ফেসবুক আইডি খুলে দিয়েন না। আমি বললাম, কি হয়েছে, ঘটনা কি, খুলে বলো, না বললে বুঝবো কিভাবে? তখন সে শুরু করলো, আব্বা আম্মার মধ্যে ভীষণ ঝগড়া, প্রায় চব্বিশ ঘন্টা কথা বন্ধ। হঠাৎ দেখি আম্মা ফেসবুকে পেজ পোস্ট করছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি গিয়ে সেই পোস্টে কমেন্ট করছি, আমি ভালো আছি আম্মা, তুমি কেমন আছো? আম্মা রিপ্লাই দিছে, তোরে বলি নাই। ফোনটা রেখে আম্মার রুমে গিয়ে বললাম, পাবলিকলি পোস্ট করছো, আবার বলো তোরে বলি নাই, আমি তো উত্তর দিতেই পারি, সমস্যা কোথায়? আম্মা বলল, তুই চুপ থাক, যে বোঝার সে বুঝছে। বললাম, যে বোঝার সে বুঝে নাই, যদি বুঝতো তাহলে রিয়্যাক্ট করতো। সে কি কোনো রিয়াকশন দিয়েছে? আম্মা কতক্ষণ যেন কি ভাবলো, কিছুক্ষণ পর দেখি আগের পোস্টটা ডিলিট করে নতুন আরেকটা পোস্ট করেছে, আমি কারো রিয়্যাক্টের ধার ধারি না, এই কথা লিখেছে আম্মা। আব্বা গিয়ে সেখানে কমেন্ট করেছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আম্মা আমার ছোট বোনকে মেনশন দিয়ে রিপ্লাই দিছে, বলে দে এক পোস্টের কমেন্ট যেন আরেক পোস্টে না করে। এখন আমার ভাই আমাকে মেনশন দিছে, যা আপুকে যায় বল আরেকটা আইডি খুলে দিতে।